শুভ দুপুর সবাইকে। আজকে আমি এখানে পাঙ্গাস মাছ রান্না করব। একটা নদীর পাঙ্গাস, ছোট ছোট। তো আলুটা ভেজে নিচ্ছি। এখন আমি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটু জল, পরে একটু জল দিয়ে দেব। হালকা একটু ভেজে নিয়েছি পাঙ্গাস মাছটা। এটা নদীর ছোট পাঙ্গাস। একটু জল দিয়ে দিলাম। আর কষানো হয়ে গেলে আমি তারপরে পাঙ্গাস মাছগুলো দিয়ে দেব। তারপরে একটু সামান্য একটু জল দিয়ে দেব। পরে জিরা বাটা, তারপরে ধনিয়া পাতা, এগুলো দিয়ে আমি নামিয়ে ফেলবো। সকাল থেকেই তো কাজ শুরু হয়, কাজ আর কাজ। কাজ শেষ করতে অনেকটা টাইম লাগবে আমার। দেখা যায় রান্না শেষ করে আমার পুজো আছে, পুজো দিতে হবে। তো এখন এটা কষিয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দিব মাছগুলা। তো এখন একটু আমি জল দিয়ে দেব, হালকা একটু জল দিয়ে দিচ্ছি। তো আলুটা তো ভেজেই নিয়েছি। তো এখন আমি মাছটা দিয়ে দেব। ও, ছোট মাছ, পাঙ্গাসের ছোট মাছ। আমি আর আমার ছেলে খাবো। তো মেয়ে তো চলে গেছে লন্ডনে। তো আমরা দুজনেই খাবো।
এটা ভেজে নিয়েছি আজকে মাছটা আমি। ছোট মাছ ভাজতে খুব কষ্ট হয়, তো এটা ভেজে নিয়েছি বন্ধুরা। এখন আমি নামানোর আগে জিরা বাটাটা দিয়ে দেব, তারপরে একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আমার হয়ে গেল রান্না। সবাই ভালো থাকবেন বন্ধুরা। হ্যাঁ, বাই।